একটি প্রশ্ন প্রিয় আপনার মার মৃত্যুর পর আপনার বাবার বিয়ের যদি প্রয়োজন হয় বিশেষ করে তার একজন সঙ্গিনী সাথে থাকলে ভালো হয় তিনি সেটার আকাঙ্ক্ষা করছেন তাহলে সেক্ষেত্রে তার জন্য উপযোগী একজন সঙ্গিনীর ব্যবস্থা করা এটা সন্তান হিসাবে আপনাদের কর্তব্যের মধ্যে পড়ে তার শারীরিক চাহিদা যদি না থাকে তাহলে তার জন্য উপযোগী এমন নারী খোঁজা দরকার যার শারীরিক চাহিদা নেই কিংবা এর বাইরেও তার অনেক সময় দেখা যায় কথা বলার জন্য গল্পের জন্য সময় কাটাবার জন্য বা একান্ত কিছু সেবা শুশ্রূষা আছে যেগুলোর জন্য আসলে একজন নারী প্রয়োজন বা একজন স্ত্রী প্রয়োজন জীবন সঙ্গীরই একান্তে প্রয়োজন সেজন্য বাবার এই প্রয়োজনটা পূরণ করবার জন্য আপনাদের সদিচ্ছা থাকা উচিত সচেষ্ট থাকা উচিত এক্ষেত্রে সমাজে মানুষ বিশেষ করে এক শ্রেণী মানুষ যে এটাকে খারাপভাবে নেয় সেটাকে সে ভুলকে আমাদের ভাঙাতে হবে এবং সেই ভুল দূর করবার জন্য আমাদের কাজ করতে হবে বাবা সারা জীবন আপনাদের জন্য কষ্ট করেছেন এবং সে বয়সে এসে তার কষ্ট লাগাবের জন্য আপনারা যদি সচেষ্ট না হন এবং এক্ষেত্রে যদি আপনাদের হীন কোনো চিন্তা মাথায় আসে সেটা অবশ্যই স্বার্থপরতার পরিচায়ক এবং সুসন্তার কোনো আরামত হতে পারে না অতএব আপনি বা আপনার যারা আছেন তারা আপনাদের বাবার তরফ থেকে এই বিষয়টিকে সর্বোচ্চ ভালোভাবে সম্পাদন করার চেষ্টা করবেন এরপরে প্রশ্ন হলো আমি আমার দেবরকে ছোটবেলায় দু চার দিন বুকের দুধ খাইয়েছিলাম সরাসরি বুক থেকে নয় প্লেটের মাধ্যমে সে কি আমার মাহারাম বা দুধ ছেলে হিসাবে গণ্য হবে প্রিয় বোন আপনি আপনার দেবরকে যে তার ছোট বয়সে বা আপনার দুধের শিশু যখন ছিল তখন যে দুধ পান করিয়েছেন সেটি যদি আপনি দুধ সরাসরি স্তন থেকে না পান করিয়ে সরাসরি বুক থেকে না পান করিয়ে যদি সেটা আপনি প্লেটে বা পাত্রে নিয়ে তারপরে তাকে পান করান তবুও কিন্তু দুধের সম্পর্ক এখানে তৈরি হয়ে গেছে এবং এর কারণে আপনার দেবর সম্পর্কে আপনার দুধ সন্তানের মতো তার সঙ্গে আপনার পর্দার বিধান প্রযোজ্য হবে না এবং অন্যান্য যে সমস্ত বিধানগুলো আছে এ সংক্রান্ত সেগুলো কিন্তু এখানে যথাযথভাবে প্রয়োগ হবে কারণ দুধ পান করানোর জন্য বুক থেকে সরাসরি উৎপাদন করাতে হবে এমন কোনো শর্ত বা বাধ্যবাধকতা নেই এরপরে প্রশ্ন হলো ভূমিকম্পের সময় বাড়ি ভেঙে যদি কোনো মানুষ মারা যায় তাহলে বাড়ির মালিক ক্ষতিপূরণ দিতে বাধ্য হবে কি না উত্তর হলো যে প্রথমত দেখতে হবে যে ভূমিকম্পে যে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে বাড়ি নির্মাণে কোনো ভায়োলেশন হয়েছে কি না সেখানে বড় ধরনের ত্রুটি ছিল কি না যদি এমন হয় যে যিনি বাড়ি তৈরি করেছেন বাড়ি মালিক তিনি ত্রুটিপূর্ণ বাড়ি তৈরি করেছেন নকশার বরখেলাভ করেছেন প্রচলিত নিয়মের ব্যত্যয় ঘটিয়েছেন নিজের মন করেছেন এবং তার এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে মানুষের জীবনকে হুমকির মধ্যে তিনি ফেলেছেন ভূমিকম্পে এত আহামরি কোনো ভয়াবহ মাত্রার ছিল না কিন্তু তার ত্রুটির কারণে মানুষ মারা গেছে তাহলে সেক্ষেত্রে তার দায়ভার তাকে নিতে বাধ্য করা হবে এবং সেটা সেই আদালত থাকলে সেটা ক্ষয়ক্ষতি এবং সার্বিক অবস্থায় বিবেচনা করে ফেসালা দিবেন এবং তাকে ক্ষয়ক্ষতি নিতে বাধ্য করা হবে আর যদি তিনি যথাযথ নিয়ম মেনেই বাড়ি করে থাকেন তাহলে সেক্ষেত্রে এটা প্রাকৃতিক দুর্যোগ হিসাবে ধরা হবে এবং সেক্ষেত্রে তার উপরে কোনো ক্ষয়ক্ষতির দায়ভার বহন করতে তাকে বাধ্য করা হবে না এবং সেই সাথে যে যে বাজারা এই ভাঙ্গা বাড়ির নিচে চাপা পড়ে মারা গেলেন তাদেরকে শহীদ হিসাবে গণ্য করা হবে তারা আল্লাহ কাছে মর্যাদা লাভ করবেন তারা হিসাবে মৃত্যুবরণ করে থাকেন এরপরে প্রশ্ন হল এক ব্যক্তি থেকে এই শর্তে গাড়ি ক্রয় করতে চাচ্ছি যে তাকেই তা ভাড়ায় দিব এবং কখনো বিক্রি করলে তার কাছেই বিক্রি করতে হবে এভাবে চুক্তি করে কেনা বেচা করা যায় আছে কিনা অত হল এরকম শর্ত দিয়ে কেনা বেচা করা যায় নয় কারণ নবী করিম সাল্লাম নিষেধ করেছেন এটি নাহান নবী সাল্লাম আন বাই বাই আইন বাসার তিনি নবী সাল্লাহ সাল্লাম সাথে শর্ত জুড়ে দিতে নিষেধ করেছেন কোন পণ্য যখন বিক্রি করা হবে তখন সেটা নিঃশর্ত বিক্রি করে দিতে হবে এবং চার কাছে বিক্রি করা হয়েছে তিনি যা খুশি তা করবেন সেই সুযোগ স্বাধীনতা তার থাকতে হবে এরপরে প্রশ্ন হলো আল্লাহর শানের অনুপযোগী বাক্যালাপের কারণে মানিকগঞ্জের এক বাউলকে গ্রেপ্তার করা হয়েছে তাকে গ্রেপ্তার করে অনেকে প্রতিবাদ করছেন এটাকে বাকস্বাধীনতা হস্তক্ষেপ হিসাবে দেখছেন তারা আমার জানার বিষয় হল বাক্স্বাধীনতার কতটুকু এবং এ ধরনের দৃষ্টতার শাস্তি কি হওয়া উচিত গুরুত্বপূর্ণ প্রশ্ন সীমা রেখা প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আছে যারা আল্লাহ আল্লাহতালা সম্পর্কে আজেবাজে আজে উক্তি করার বিষয়টিকে বাকস্বাধীনতা হিসেবে দেখছেন এবং সে ব্যক্তি গ্রেপ্তারের প্রতিবাদ করছেন আমি তাদের কাছে বিনয়ের সাথে প্রশ্ন রাখতে চাই কেউ যদি বাংলাদেশের সংবিধান বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয় কথা বলে তাহলে তার সেই কথা বলাটাকে মত প্রকাশের স্বাধীনতা স্বাধীনতা হিসাবে তারা দেখবেন কি না পৃথিবীর সকল স্বাধীনতার একটা সীমা না থাকে বাকস্বাধীনতা বলি বা ব্যক্তি স্বাধীনতা বলি মত প্রকাশের স্বাধীনতা বলি এ এসবগুলোর কিন্তু একটা সীমা আছে সীমাহীন বাকস্বাধীনতায় পৃথিবীর কোনো সমাজ কোনো মানুষই কখনো পরিপূর্ণভাবে বিশ্বাস করে না একটা সমাজের নাইনটি পার্সেন্ট মানুষ বা তারও বেশি সংখ্যক মানুষ আঘাতপ্রাপ্ত হতে পারে সংক্ষুব্ধ হতে পারে সেরকম উক্তি করা। এটা কীভাবে স্বাধীনতার মধ্যে পড়ে আপনি আমাকে আমার বাবা মাকে তুলে গাল গালিগালাজ করবেন আর বলবেন যে তিনি তার মতের প্রকাশ ঘটিয়েছেন তিনি তার স্বাধীনতা ভোগ করছেন এটাকে কোনো সভ্য সমাজে গ্রহণ করবে পৃথিবীর উন্নত দেশগুলোতে পর্যন্ত হেট স্পিচ বলতে একটা কথা আছে যে আপনি এমন কিছু কথা বললেন যেটা মানুষকে সংক্ষুব্ধ করলো তাহলে এটাকে অপরাধ গণ্য করা হয় কিন্তু বাংলাদেশে এক শ্রেণীর বামপন্থীরা তারা আল্লাহ এবং তার রাসুলকে নিয়ে কটুক্তি করলে তখন তারা বাক স্বাধীনতা এবং স্বাধীনতার এই কথাটা নিয়ে আসেন কিন্তু এই ছাড়া অন্য অনেক জায়গায় তাদেরকে আমরা এই বাকস্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার এই সবক দিতে দেখি না এটা খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা এবং এ ধরনের কর্মকাণ্ড যারা করে তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনা উচিত এবং এটার জন্য প্রয়োজনীয় আইনের সংস্কার করা দরকার কারণ বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল উদাহরণ যে দেশে রয়েছে সে দেশে শান্তিপূর্ণে পরিবেশকে বিঘ্ন করবার জন্য দেশি এবং বিদেশি বিভিন্ন চক্রান্ত এ ধরনের কর্মকাণ্ড পরিচালনা বিভিন্ন সময় করে থাকতে পারে বিধায় সেই পথ যেন কেউ ব্যবহার করতে না পারে সেটা যেন চিরতরে বন্ধ করা যায় সেজন্য কঠোর ব্যবস্থা থাকা উচিত এবং তথাকথিত মত প্রকাশের স্বাধীনতা বা বাক স্বাধীনতার নামে এ ধরনের বিষয়গুলোকে যারা প্রশ্রয় দিয়ে থাকেন তারা নিজের সঙ্গে প্রবঞ্চনা করছেন প্রতারণা করছেন বলে আমরা মনে করি এবং দেশের মানুষকে তাদের ব্যাপারে সোচ্চার হতে হবে সজাগ হতে হবে এরপরে প্রশ্ন হলো আমার বাবার শয্যাশায়ী উনি শালিক পাখির গোস্ত খেতে চাইছেন শালিকের গোস্ত খেতে শরীরের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা দর্শক যেই পাখি নিজের নখ এবং দাঁত দুইটা ব্যবহার করে শিকার করে খায় বা দুইটা ব্যবহার করে খায় এবং নখ দিয়ে শিকার করে সেই পাখি বা সে পশুর গোস্ত খাওয়া আমাদের জন্য হালাল নয় শালিক পাখি এমন কোনো পাখি নয় যে নখের দ্বারা শিকার করে বা নখ এবং দাঁত এর সংযোগে খায় বা স্বীকার করে এরকম না বিধায় এটাকে আমরা হিংস্র যে পাখিগুলো আছে তার কাতারে ফেলতে পারছি না এবং এর কারণে এটি খাওয়া হারাম হবে না ইনশাল আপনার বাবাকে আপনি নির্দ্বিধায় শালিকের গোস্ত জবে করে খাওয়াতে পারেন আমার ছেলে মাদ্রাসায় পড়ে আমি তাকে মাদ্রাসায় আনা নেওয়া করি কোরআন আছে এমন ব্যাগ কি আমি পিরিয়ড কারেন্ট সময় বহন করে নিতে পারি হ্যাঁ বলুন অবশ্যই আপনার ছেলে মাদ্রাসায় যাওয়া আশাকালীন সময় তার ব্যাগে যে কোরআন আছে সেটি আপনি বহন করতে পারেন আপনার পিরিয়ড অবস্থায় কিংবা অজুনাই এমন অবস্থায় আপনি এই ব্যাগ বহন করতে কোনো অসুবিধা নেই এর কারণে আপনার কোনো গুণা হবে না হ্যাঁ আপনি কোরআন স্পর্শ করবার ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে সরাসরি স্পর্শ আপনি করতে পারবেন না অপবিত্র অবস্থায় অতএব সরাসরি স্পর্শ না করে ব্যাগের ভিতরে আছে আপনি আড়ালে বা কোনো কিছু দিয়ে ধরলেন সেটা যেরকম জায়েজ ব্যাগের ব্যাগের ভিতরে আছে সেটা আপনি কাঁধে বহন করলেন বা হাতে আপনি বহন করলেন সেটাও সম্পূর্ণরূপে আপনার জন্য যায়জ এরপরে প্রশ্ন হলো কোনো পেট্রোলিয়াম জেলি লিপ জেল বা লোশনে অ্যালকোহল থাকলে তা ব্যবহার করা যাবে কিনা না উত্তর হলো অ্যালকোহল যেটা পানীয় যেটা নেশা সৃষ্টি করে নেশা উদ্রেক করে যেটি হারাম সেটি আর এই পেট্রোলিয়াম জেলি লিপ জেল বা লোসন ইত্যাদিতে যে অ্যালকোহল থাকে দুটি এক নয় এই অ্যালকোহলটা এক প্রকারের কেমিক্যাল এটি মূলত পানযোগ্য নিষিদ্ধ বা হারাম শরিয়া দৃষ্টিকোণ থেকে যে অ্যালকোহল সেটির আওতায় পড়ে না ফলে এই অ্যালকোহল থাকলেও জেলি লিপ জেল বা এগুলো ব্যবহার করা যাবে এরপরে প্রশ্ন করেছেন শারমিন রিহা আপনি লিখেছেন আমার আম্মা হার্টের রোগী ওনার নামাজে অনেক বেশি কাশি হয় দম বন্ধ হয়ে যাওয়ার মতো আমি তাকে নামাজের মধ্যে পানি পান করিয়ে দেই এতে কি কোনো গুণা হবে বন শারমিন রিহা আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনার মায়ের কাশির কারণে দম বন্ধ হয়ে যার উপক্রম হয় নামাজের মধ্যে যেরকম পরিস্থিতি হয় তাহলে নামাজ ছেড়ে দিয়ে তিনি আবার পুরোনো নামাজ পড়বেন যদি এমন হয় যে না পুরো একটা ওয়াক্ত নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু সময় থাকে এক ওয়াক্ত নামাজে এ সময়ের মধ্যে আসলে ফরজ নামাজটুকু পড়ার মতো গ্যাপও হয় না এত ঘন ঘন তার কাশি হয় তাহলে সেক্ষেত্রে সেই কাশিতে যদি দম বন্ধ হওয়ার উপক্রম হয় আপনি তাকে একটু পানি পান করিয়ে দিতে পারবেন সাধারণত সালাদরত অবস্থাতে পানাহার করলে সালাদ ভঙ্গ হয়ে যায় যেহেতু তা তিনি অনন্য উপায় অতএব তার জন্য এটি ব্যতিক্রম হবে আল্লাহ তালা কোরআন বলেছেন লাইক আল্লিফুল্লাহ আহা আল্লাহ মানুষকে সাদদের বাইরে কোনো কিছু চাপিয়ে দেননি সালাদ কোন অবস্থাতে মাফ নয় মহকুফ নয় যতক্ষণ পর্যন্ত সুস্থ আছেন এবং সজ্ঞানে আছেন সুস্থ আছেন বলতে সজ্ঞানে আছেন অতএব তার সালাদ তাকে আদায় করতেই হবে এবং অন্য হলে একটু পানি তাকে আপনি পান করিয়ে দিতে পারবেন আর যদি চার রাখা সালাদ পড়ার সুযোগ থাকে এরকম গ্যাপ থাকে তাহলে সেক্ষেত্রে তিনি ওই গ্যাপে সালাত আদায় করে ফেলবেন এবং একবার অসুবিধা হলে প্রয়োজনে নামাজের ভেঙে নিয়ত ভেঙে আবার নতুন করে সালাত শুরু করবেন এরপরে প্রশ্ন হল বৃদ্ধ বাবা মায়ের মাঝে খুব বেশি ঝগড়া হয় ফলে আমাদের সামাজিক অবস্থান নষ্ট হচ্ছে আমা আমরা ভাই বোনরা যদি দুজনকে আলাদা থাকার ব্যবস্থা করি তাহলে গুণা হবে কিনা। না প্রথম কথা হলো যে বাবা মার মধ্যে ঝগড়া হয় এটার জন্য আপনাদের সামাজিক অবস্থান নষ্ট হচ্ছে এই যে সামাজিক অবস্থান নষ্ট হওয়ার বিষয়টা এটাকে খুব বড় করে দেখবার কোনো কারণ নেই সমাজের মানুষের কাছে আপনারা একটু ছোট হচ্ছেন ঠিক আছে কিন্তু অপরদিকে আপনার বাবা মা তাদের প্রতি আপনাদের শ্রদ্ধা দায়বদ্ধতা ভালোবাসা এটাকে আপনাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা উচিত এবং এই তথাকিত সামাজিক অবস্থানের চাইতে আমার বাবা মায়ের কেয়ার হচ্ছে কিনা বা কেয়ারে কোনো ত্রুটি হচ্ছে কিনা সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ এরপরে কথা হলো যে তাদেরকে যদি আলাদা করে রাখলে ভালো হয় তাদের কল্যাণ হয় তাহলে সেটা করা যেতে পারে তাদের সম্মতিতে তা না হলে জবরদস্তি যদি তাদেরকে আলাদা থাকার ব্যবস্থা করে দেন তাহলে সেটা কিন্তু গুনাহের কারণ হবে এরপরে প্রশ্ন হল একজন সোশ্যাল মিডিয়ায় লিখেছে ভূমিকম্প হলে পুরুষরা দৌড় দেয় আর নারীরা নিজের ওড়না খোঁজে এরকম দুর্যোগ মুহূর্তে ওড়না ছাড়া বেরোলে গুনা হবে কিনা শরীয়ত এক্ষেত্রে নির্দেশনা না কি দেয় প্রথম কথা হলো যে যে বা যারা সোশ্যাল মিডিয়াতে এই ধরনের কথা লিখছেন যে ভূমিকম্প হলে পুরুষরা দৌড় দেয়া নারীরা ওড়না খোঁজে এখানে নারীদের ওড়নার কারণে তারা কিছুটা পিছিয়ে আছে এরকম একটি ধারণা হয়তো তারা দেওয়ার চেষ্টা করছেন জ্ঞাতসারে কিংবা নিজের অজান্তে আমি বিনয়ের সাথে তাদেরকে প্রশ্ন রাখতে চাই কোন পুরুষ যদি ভূমিকম্প যে মুহূর্তে আঁচ করেছেন টের পেয়েছেন ওই সময়তে যদি হাফ প্যান্ট পরা থাকেন কিংবা শুধুমাত্র আন্ডার পরা থাকেন তিনি কি লুঙ্গি বা প্যান্ট কিছু একটা পরে তারপর দৌড় দিতে চাইবেন না সেক্ষেত্রে তার এই যে একটা লুঙ্গি বা প্যান্ট কিছু একটা পরে অন্তত তাকে দৌড় দিতে হচ্ছে এটাকে তিনি কি আসামের কাঠগোড়া দাঁড় করাবেন এটা খুবই কমন একটি ব্যাপার আল্লাহ বলে আমি নারী এবং পুরুষকে সৃষ্টি করেছেন প্রত্যেকের শরীরের কাঠামো আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন অতএব একজন নারী তিনি তার লাজুকতা থেকে তিনি তার সম্ভ্রম রক্ষার খাতিরে তিনি ওনা খুঁজে তারপরে তিনি আত্মরক্ষার চেষ্টা করবেন সেটা খুবই স্বাভাবিক অতএব এটাকে নিয়ে যারা ট্রল করছেন অথবা নিজের অজান্তে যারা এটাকে নিয়ে হয়তো নেগেটিভ মন্তব্য করছেন সে মানুষদের কাছে আমাদের বিনীত প্রশ্ন যে তারা এর মাধ্যমে আল্লাহর একটা বিধানের বিরুদ্ধে নিজের অজান্তে হয়তো দাঁড়াচ্ছেন এবং সেই সাথে একটা অযৌক্তিক অবস্থানে তারা দাঁড়াচ্ছেন কারণ একই কথা তো পুরুষের বেলায়ও প্রযোজ্য হতে পারে আর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ভূমিকম্প হলে বিশেষজ্ঞরা বলছেন দৌড় দেওয়া নয় অতএব ভূমিকম্প হলে দৌড় দিয়ে পলানোর চেষ্টা করা এটা বেশিরভাগ ক্ষেত্রেই বিপদের কারণ হয়ে থাকে অতএব এই অযৌক্তিক একটি কাজের ক্ষেত্রে আবার ওনাকে দোষারোপ করা অথবা নারীকে নিয়ে ট্রল করা মেয়েদের সীমাবদ্ধতার বিষয়কে নিয়ে হাসাহাসির পাত্রে পরিণত করা এটা মোটেই উচিত কোনো কাজ নয় এটা দায়িত্বশীল মানুষের মন্তব্যের মধ্যে পড়ে বলে আমি মনে করি না এরপরে প্রশ্ন হলো ফজর নামাজ পড়ে যদি নিজ স্থানে না বসে থেকে হাঁটাহাঁটি করে এরপরে শাকের নামাজ পড়ি তাহলে হজ ওমরার সব পাব কি না প্রথম কথা হলো যে ফজর নামাজের পর নিজ স্থানে বসে যদি কেউ করতে থাকে এবং সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর দুই রাখা সালাত আদায় করে কেউ তাহলে ত্রিমিজি বর্ণা অনুযায়ী নামী কিরিম সাল্লা সাল্লাম তার জন্য পূর্ণাঙ্গ হজ এবং পূর্ণাঙ্গ ওমরার সব এর কথা ঘোষণা দিয়েছেন অথব একজন ইমানদার তিনি সর্বোচ্চভাবে চেষ্টা করবেন যেন হজ অমরার সব পেতে তিনি এশাকের সালাত আদায় করেন অর্থাৎ সূর্য ওঠার বিশ মিনিট পনেরো মিনিট পর্যন্ত পর বসে লিপ্ত থাকেন এখন কথা হলো যে যদি হাঁটাহাঁটি করেন তাহলে সেক্ষেত্রে সব থেকে বঞ্চিত হবে যে যদি হাঁটা হাঁটি সময় বা অন্য কাজে মনোযোগী না হন তাহলে সেক্ষেত্রে একই সব তিনি পাবেন আশা করা যাবে বিশেষ করে আহ মসজিদে বা যে জায়গায় স্রাদ পড়ছেন তার আশপাশের জায়গার মধ্যে থাকলে আর যদি তিনি ভিন্ন কোনো পরিবেশে চলে যান ভিন্ন কোনো জায়গায় চলে যান তাহলে সেক্ষেত্রে এই ফজলত পাওয়া যাবে না বলে আপনাদের বোঝা যায় তবে সালাতের একটা সাধারণ ফজিলত আছে যেটা তিনি পেতেই পারেন অথব সাধারণ ফজিলত পাওয়ার প্রত্যাশায় তিনি আদায় করবেন হতে পারে সেটা সূর্য ওঠার আধা ঘন্টা পর বিশ মিনিট পরে বা আরও আগে বা পরে কিন্তু যে একটি পূর্ণাঙ্গ হজ এবং পূর্ণাঙ্গ ওমরার স্বভাবের কথা তিনি বর্ণিত হচ্ছে সেটি পেতে হলে নিজ জায়গায় তাকে অবস্থান নিতে হবে আশেপাশে একটু হেলান দেওয়ার জন্য বসলেন একটু উঠে দাঁড়ালেন একটু চেয়ার নেওয়ার জন্য গেলেন এটুকু গেলে অসুবিধা নেই তারপরেও একেবারে সস্থানে বসেই জিজ্ঞাসকার করতে বলে সেটা আরও বেশি ভালো এরপর প্রশ্ন হলো কোনো নারী কি পরিবারের পুরুষ সদস্যদের পক্ষ থেকে বদলি হজ করতে পারবেন উত্তর হলো যে নারী হোক আর পুরুষ হোক বদলি হজ যে কেউ করতে পারবে বদলি হজের ক্ষেত্রে নারী পুরুষের কোনো তারতম্য নেই একজন নারীর পক্ষ থেকে একজন পুরুষ যেমন বদলি হজ করতে পারবে ঠিক একই তেমনিভাবে একজন পুরুষের পক্ষ থেকে একজন নারীও কিন্তু বদলি হজ করতে পারবেন এরপরে প্রশ্ন হলো সরকার জাতীয় যোগ্যতা কাঠামো তৈরি করেছে কিন্তু এতে কমি মাদ্রাসার শিক্ষার্থীরা নেই বিষয়টা সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই খুবই দুর্ভাগ্যজনক এই বিষয়টি কারণ সরকার নিজেই কমি মাদ্রাসাকে কয় মাদ্রাসা দাওরা হাদিসকে মাস্টার্সের মান দিয়েছে সেক্ষেত্রে সেটাকে যদি জাতীয় যোগ্যতার কাঠামোর আওতায় না আনা হয় তাহলে নিজের প্রতি নিজের অবিশ্বাস এবং নিজের সিদ্ধান্তের বিরুদ্ধে নিজেকে অবস্থান গ্রহণ করবার মতো একটি বিষয় হিসাবে এটি পরিগণিত হয় বিধায় আমি মনে করি যে এই বিষয়টিকে সরকার পুনরায় বিবেচনা করা উচিত তাছাড়া দেশের সবচাইতে সৎ এবং সবচাইতে ভালো মানুষগুলো কি দেশের মূল কাঠামোর সাথে যদি সংযুক্ত করা না যায় সংশ্লিষ্ট করা না যায় তাহলে দেশের দুর্নীতি অনিয়ম এবং যে পরিমাণ অপশাসন এবং আপনার নীতিহীনতার সয়লাভ চলছে সেটি থেকে একটা জাতি কীভাবে রক্ষা পাবে তাছাড়া দেশের নাগরিকদের একটা বড় অংশ তারা ট্যাক্স পেয়ার কিন্তু তারা রাষ্ট্রের সুযোগ সুবিধার ক্ষেত্রে বঞ্চিত এটা দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা আমি আশা করব যে পঞ্চাশ বছরের এই সময় পরিস্থিতি এবং ধর্মীয় জনগোষ্ঠী বিশেষ করে আলেমন আমাদেরকে একঘর করে রাখার যে প্রবণতা এটি দূর হবে এটি যদি দূর না হয় একটা দেশ কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয় কয় মাদ্রাসায় শিক্ষার্থীর পরিমাণ কিন্তু কয়েক মিলিয়ন অতএব কয়েক মিলিয়ন শিক্ষার্থীকে আপনি সম্পূর্ণ সাইডে রেখে একটা দেশকে এগিয়ে নিয়ে যাবেন এটা আসলে কোনো দিনই সম্ভব না এরপর প্রশ্ন হলো এক ছেলে আগে কাদিয়ানি ছিল এখন ইসলামী দীক্ষিত হয়েছে তবে বলেছে পরিবার এখন পরিবারে এখন জানাবে না এই ছেলের সাথে আমার মেয়ের সম্পর্ক আছে তারা বিয়ে করতে চাচ্ছে এই ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়ার বিধান জানতে চাই এই প্রশ্ন উত্তর হলো যে সে যদি বাস্তবেই তবা করে পরিপূর্ণভাবে ফিরে আসে এবং তার তবাটা খাঁটি তবা পিওর তবা এটি আপনাদের কাছে স্পষ্ট হবে হয় তাহলে সেক্ষেত্রে তাকে মুসলিম হিসাবে গণ্য করা হয় এবং তার সাথে আপনি মেয়ে বিয়ে দিতে পারেন আর যদি তথাকথিত প্রেমের টানে সে কৃত্রিমভাবে ইসলাম প্রকাশ করেছে বলে আপনার কাছে মনে হয় বা সংশয় হয় তাহলে সেক্ষেত্রে সেটি সেই সংশয় দূর হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করা উচিত এবং খতিয়ে দেখা দরকার যে সে আসলে কেন ইসলাম গ্রহণ করেছে এরপরে প্রশ্ন হলো আমাদের মসজিদের সাবেক সভাপতি সভাপতি পরবর্তীতে সভাপতিত্বের দায়িত্ব না পেয়ে পাশে আর একটা মসজিদ নির্মাণ করেছেন নতুন মসজিদে কি নামাজ পড়া যাবে এভাবে পদবঞ্চিত হয়ে আরেকটা মসজিদ নির্মাণ করা খুবই গর্হিত কাজ এটা কোনো সবের কাজ নয় এটা নিজের প্রবৃত্তির পূজা